Good morning সকলকে, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। দেখো আমার গোপাল সোনা এখন শুয়ে আছে, গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলবো। আমার গোলু সোনা। জয় রাধে। আমি গোপাল সোনাকে এখন দাঁত মাজিয়ে দিচ্ছি। দাঁত মেজানোর পর সুন্দর করে মুখ মুছিয়ে নিচ্ছি। দেখো তোমরা সবাই। এখন জল দিয়ে মুখটা ধুয়ে নিলাম। দেখো আমার গোলু সোনাকে। মুখ মুছিয়ে নেওয়ার পর গোপাল সোনাকে এখন স্নান করাবো। দেখো একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এখন গোলু সোনাকে বসালাম। বসানোর পর সুন্দর করে এখন জল ঢালবো। সুন্দর করে দেখো আমি কি করে ঢালি, তোমরাও এভাবে ঢালবে। দেখো কত সুন্দর লাগছে আমার গোলু সোনাকে। গোলু সোনার গা চোখ মুখ সুন্দর করে মুছিয়ে নেব। মুছিয়ে নেওয়ার পর তারপরে সুন্দর করে সাজাবো আমার গোলু সোনাকে। তোমরা সবাই থাকো, কোথা থেকে ভিডিও দেখছো কমেন্টে অবশ্যই জানিও, আর আমার গোলু সোনাকে ভালোবাসা দিও তোমরা সবাই। আমার গোপু সোনার জন্য জামা কিনে নিয়ে এসেছি। দেখো কত সুন্দর লাগছে আমার গোলু সোনাকে। তোমরা সবাই কমেন্টে জানাও কেমন লাগছে। দেখো একে একে সব পরিয়ে দিচ্ছি এখন। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালোবাসা দিও আমার গোপু সোনাকে। গোপাল সোনাকে আমি কি করে সেবা দিই তোমরা সবাই দেখতে থাকো একে একে। দেখো একে একে এখন প্রদীপে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে নেওয়ার পর সুন্দর করে এখন প্রদীপ ধরাবো। প্রদীপ ধরিয়ে সুন্দর করে সেবা দেবো আমার গোলু সোনাকে। তোমরা দেখতে থাকো ভিডিও স্কিপ না করে।
मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे।